আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আজকে একটা নতুন ভিডিও আসছে।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجاة.
আর এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানাতে চাই আজকে কিভাবে আপনাদের পার্সেলগুলো আমরা ডেলিভারি করেছি তা আজকে আপনাদেরকে দেখাবো একটা ভিডিওর মাধ্যমে। দেখেন আজকে কিন্তু যেসব পার্সেল আমরা অর্ডার পেয়েছি সেসব পার্সেল কিন্তু আগে পলিথিনে ভরে প্যাকেজিং করে রেখেছে এবং প্রত্যেকটা পার্সেল কস্টিপ দিয়ে প্যাকেজিং করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্সেলের উপরে কিন্তু কস্টিপ, এমনকি এখানে আমাদের প্রিয় আলী ভাই আছে, সেও কিন্তু কস্টিপগুলো লাগাচ্ছে।
دينك بحر من آمال، شط لجميل الأحلام.
এর আগে আমরা যখন পার্সেল দিয়েছিলাম সেই পার্সেলগুলো কিন্তু আপনার দেখলাম যে স্টেড ফাস্টে কস্টিপ না মারার কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে।
ليس الدين كما تخشاه، ذا ممنوع ذاك حرام.
এখন চিন্তা করলাম একটু টাকা খরচ গেলেও আপনাদেরকে কস্টিপ মেরে দিব যাতে আপনাদের পার্সেলগুলো নষ্ট না হয়ে যায়। এর মধ্যে আমরা অপেক্ষা করছিলাম স্টেড ফাস্ট গাড়ি, এর মধ্যে স্টেড ফাস্টের গাড়ি চলে এসেছে।
فالإسلام جميل حقا، هذا ليس هو الإسلام.
স্টেড ফাস্টের গাড়ি আসার পর তারা আমাদের মালগুলো চেক করছে এবং চেক করার পর প্রত্যেকটা পার্সেল তারা গাড়িতে উঠানোর চিন্তা করেছে, কিন্তু তাদের গাড়িটা ছোট হওয়াতে মাত্র বারোটা বাবল পলি তারা তাদের গাড়িতে উঠাতে পেরেছে।
كل أوامره تهدينا وتنادينا للخير، ينهانا عن كل طريق يأخذنا نحو الشر.
এর মধ্যে দেখেন আমাদের বাবল পলিগুলো তারা উঠানো গাড়িতে শুরু করে দিয়েছে। তারা দেখলো বারোটা বেশি হচ্ছে না, তখন তারা আমাকে বললো কুরিয়ার থেকে ফোন দিয়ে যে ভাই বারোটার বেশি বাবল পলি তো এখন দেওয়া যাচ্ছে না, আমরা আবার নতুন বড় গাড়ি নিয়ে আসতেছি।
فالله رحيم وحليم يدعو دوما للبر.
তো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে তারা দেখলাম যে তারা আর কোনো গাড়ি নিয়ে আসেনি।
كل أوامره تهدينا وتنادينا للخير، ينهانا عن كل طريق يأخذنا نحو الشر.
তখন তারা আমাকে ফোন করে বললো ভাই আমাদের গাড়িটা এখন কাজে মানে বড় গাড়ি এখনও আসে নাই বা এখানে দেওয়া যাচ্ছে না, আপনি একটু কষ্ট করে আপনাদের গাড়ি দিয়ে পার্সেলগুলো নিয়ে আসেন। তখন আমি আবার একটু চিন্তা করে গেলাম, পরে দেখলাম যে দেরি হয়ে যাচ্ছে, তাই আবার আমাদের গাড়িতে পার্সেলগুলো লোড করা শুরু করলাম এবং আমাদের গাড়িতে সবগুলো বাবল পলি মানে বারোটা এখানে চলে গিয়েছিল।
فالله رحيم وحليم يدعو دوما للبر.
আর এখানে প্রায় আসছিল প্রায় তেইশটা না পঁচিশটা, হ্যাঁ ছাব্বিশ সাতাশটার মতো এখানে ছিল। আর এগুলো আমাদের আলী ভাই আবার রশিদে বান্দার পর স্টেড ফাস্ট কুরিয়ারে নিয়ে এসেছে। এবং এখান থেকে তাদের যে ডেলিভারি ম্যান আছে বা যারা কাজ করে তারা কিন্তু পার্সেলগুলো আবার নামিয়ে রাখছে। আগের পার্সেল বারোটা ছিল, সেখানে কিন্তু পার্সেলের সাথে আবার এগুলো নামাচ্ছে এবং নামিয়ে কিন্তু প্রত্যেকটা সুন্দরভাবে রেখে দিচ্ছে। তো দেখেন তারাও কিন্তু খুব পরিশ্রম, আর আসলে প্রত্যেকটা কাজেই কিন্তু খুব কষ্ট থাকে।
في الدين صلاة وصيام، وكذلك فرح وسرور.
তো আলহামদুলিল্লাহ উত্তরা নয় নাম্বার হাবে আপনাদের পার্সেলগুলো নিয়ে এসেছি, এমনকি পার্সেলগুলো রেডি হওয়ার পর খুব আনন্দ লাগছে।
والمتدين من تلقاه مبتسما حلوا كالنور، يسعى ليعمر دنياه وهو رقيق الطبع صبور.
প্রত্যেকটা পার্সেল তাদেরকে বুঝিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আশা করি আপনাদের পার্সেলগুলো আপনারা খুব দ্রুত সময় আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
الإسلام سلام فينا يزرع فينا حب الناس. الإسلام سفينة حب يدفعها أجمل إحساس.